এই মুহূর্তে কিন্তু প্রশাসনিক বাহিনী ঠিক সরাসরি দেখানোর চেষ্টা করবো, প্রশাসনিক সাথে কিন্তু যে অ্যাকশন মোড সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ঠিক প্রশাসনিক বাহিনী কিন্তু তাদেরকে ঠিক ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা, তাদের সাথে কিন্তু ঠিক সরাসরি প্রশাসনিক বাহিনীর যে অ্যাকশন মোড সেটা কিন্তু আপনারা দেখতেছেন। লাঠিচার্জের মাধ্যমে কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং ইউআই এর স্টুডেন্টদের কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতেছেন কথাcom চ্যানেলের মাধ্যমে এখানে কিন্তু ইউআই এর স্টুডেন্টদের ঠিক এভাবে লাঠিচার্জ করা হচ্ছে প্রশাসনিক। এখানে ঠিক যেই প্রশাসনিকের সাথে কিন্তু ঠিক তারা এভাবে আপনারা সরাসরি দেখতেছেন যে নতুন নতুন বাজারের মোড়ে কিন্তু এখানে পুলিশের সাথে কিন্তু ছাত্রদের যে ধস্তাধস্তি সেটা কিন্তু শুরু হয়েছে এবং এখানে কিন্তু প্রশাসনিক বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু ঠিক অ্যাকশন মোডে যাচ্ছেন এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি ছাত্ররা কিন্তু এখানে কিন্তু পুলিশ প্রশাসন বাহিনী কিন্তু ছাত্রদেরকে ঠিক এভাবে লাঠি চার্জের মাধ্যমে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং ঠিক নতুন বাজার মোড় কিন্তু তারা সকাল আট ঘটিকার সময় কিন্তু অবস্থান করতেছিলেন এবং এবং ঠিক প্রশাসনিক বাহিনী কিন্তু যে ছাত্র আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে আজকের এই যে প্রশাসনিক বাহিনী ঠিক সকাল থেকে কিন্তু তারা দেখতেছিলেন তাদের এই আন্দোলন এবং ব্লকেট কর্মসূচি সেটা কিন্তু সরাসরি এই মুহূর্তে অ্যাকশনে গিয়েছে প্রশাসন বাহিনী এবং সেটা কিন্তু আজকে নতুন বাজারের মোড় থেকে কিন্তু সরাসরি এখানে কিন্তু ঠিক মারধর করার এবং তাদেরকে ঠিক লাঠি চার্জ করে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে নতুন বাজারের মোড় থেকে। প্রশাসনিক বাহিনীর যেই ভূমিকা সেটা কিন্তু আপনারা দেখতেছেন এবং ছাত্রদেরকে কিন্তু বিভিন্ন অনেকটি সময় ধরে তারা সময় বেঁধে দিয়েছিল এবং ইউআইয়ের ম্যাডাম কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার আশ্বাস দিচ্ছিলেন যে তোমরা তোমাদের গার্জিয়ান নিয়ে কিন্তু ইউনিভার্সিটিতে আসো, তারপরে কিন্তু তারা সরতেছিলেন না, যার কারণে প্রশাসনিক বাহিনী কিন্তু এই মুহূর্তে তারা অ্যাকশন মোডে কিন্তু গিয়েছেন এবং ছাত্রদেরকে কিন্তু লাঠি চার্জ করে এখান থেকে সরিয়ে দিয়েছেন। আপনারা ঠিক যেমনটা দেখাচ্ছিলাম, এখানে তো ছাত্রদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তারা কিন্তু যাচ্ছে না। এখানে কিন্তু প্রশাসনিক বাহিনীর যে অ্যাটাকিং মুড সেটা কিন্তু
শিক্ষার্থীদের উপর কিন্তু লাঠিচার্জ,
শিক্ষার্থীদের উপর কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে এবং তারা কিন্তু এখানে এখান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। প্রশাসনিক যে ভূমিকা আপনারা কিন্তু দেখতেছেন, সকল ছাত্ররা কিন্তু এই মুহূর্তে কিন্তু ছত্রভঙ্গভাবে কিন্তু চলে যাচ্ছেন এবং প্রশাসনিক কিন্তু এই মুহূর্তে কিন্তু নতুন বাজারের মোড়ের যে অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছে এবং এখানে কিন্তু ছাত্রদের উপরে কিন্তু লাঠিচার্জ করানো হচ্ছে এবং প্রশাসনিক সাথে কিন্তু তারা বিভিন্ন অ্যাটাকিং মোডে কিন্তু প্রশাসনিক সাথে সরাসরি কিন্তু লাঠিচার্জ করা হচ্ছে এবং সরাসরি কিন্তু দেখতেছেন বিভিন্ন লাঠিচার্জ কিন্তু করা হচ্ছে। ঠিক যেমনটা দেখতেছেন নতুন বাজারের মোড় থেকে কথাcom চ্যানেলের মাধ্যমে আমি রনি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং একজনকে কিন্তু ঠিক আটকানো হয়েছে এবং ছাত্ররা কিন্তু এই মুহূর্তে কিন্তু ঠিক ঢিল ছোড়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।